শিয়ালের বিয়া বাঙ্গা সাথে দিয়া। বন্ধুরা, আগে রোদ উঠলে না, রোদের মধ্যে যদি বৃষ্টি হতো আমরা কইতাম যে শিয়ালের বিয়া বাঙ্গা সাথে দিয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি থাকবে বন্ধুরা? আজকের ভিডিওতে থাকবে বেঁচে যাওয়া খাবার দিয়ে একটা রেসিপি, খুব সুন্দর। তাহলে এটা দেখতে হলে কী করতে হবে? সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলেন কথা না বাড়াইয়া এই বেঁচে যাওয়া খাবার দিয়ে সাথে আরও কিছু অ্যাড করে আমি কি রান্না করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। ঠিক আছে, আমি এখানে কিন্তু অল্প আস্তে আস্তে সব কিছুই আনছি। এখন হলো গিয়ে কি বলে কাটাকাটি শুরু করব। বেঁচে যাওয়া কি জানেন বন্ধুরা? বেঁচে যাওয়া হইলো গিয়া একটু মাংস। মুরগি রান্না করলে একবার খাবে, দ্বিতীয়বার কোনো মতো খাবে, এরপর আর খাবে না। দুই তিনটা জাল করে আছে, খায় নাই। তো ওই ইজিটা মাংসটা দিয়ে ভাবতাছি, আর কিছু পোলাও আছে ঘরে রান্না করা, তো ওই পোলাও দিয়ে সাথে এই যে ডাউল নিচ্ছি, এদিকে নিয়ে আয়। ডাউল নিছি আর কিছুটা পোলাওর চাল নিছি, কিছুটা ভাতের চাউল নিছি। আর পোলাও যে আছে, বেঁচে যাওয়া পোলাও আছে, এই পোলাও। আর এখানে সবজি নিচ্ছি। সবজির মধ্যে কি নিচ্ছি? বরবটি নিচ্ছি, গাজর নিচ্ছি, আলু নিচ্ছি, মিষ্টি কুমড়া নিচ্ছি, ধনিয়া পাতা নিচ্ছি। তো এগুলা দিয়ে আমি একটা খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তো এই খিচুড়িটা আমার হাজব্যান্ড কিংবা কাশপিয়ার বাবা বলে অনেক মজা হয় নাকি, যে তুমি এগুলো ফালাই না জিনিস দিয়ে রান্না করো, তারপর অনেক মজা হয়। যেমন বিয়ে বাড়ির সকালবেলা একটা নাস্তা হয় না, ওই নাস্তার মতন নাকি অনেক খাইতে মজা হয়। তো ভাবলাম যেহেতু মুরগির তরকারি, মুরগির মাংসটা আছে ফ্রিজে, খায় না বাচ্চারা, তো এই কাজটাই করে ফেলি, খিচুড়িটা রান্না করে ফেলি, তাহলে দেখা গেছে আমাদের খাওয়া হয়ে যাবে একক। তো এই জন্য এখন আমি এগুলা কাটাকাটি করে নিব। এখান থেকে কিছুটা বরবটি নিব, মিষ্টি কুমড়া নিব। এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু আমাদের দেশি, একদম অরিজিনাল, অরিজিনাল একদম দেশি। তো এই মিষ্টি কুমড়াটা থেকে আমি কিছুটা মিষ্টি কুমড়া নিয়ে নিব কাইটা। একদম অরিজিনাল, এটা আমাদের দেশি বর্ষা মাইয়া লাউ বলি আমরা এটারে। তো কিছু লাউ কাটবো, কিছু একটা গাজর নিচ্ছি, বরবটি নিচ্ছি, আলু নিচ্ছি, এগুলো দিয়ে টমেটো দিব। তবে টমেটো পরবর্তীতে দিব, তো এই জন্য টমেটো নিয়ে আসিনি। আর সবচেয়ে বড় কথা হলো টমেটোর কথা ভুলে গেছি। তো যাই হোক, এখন এই যে সবজিগুলো কাইটা নিতেছি।
সকালে হাঁটতে লইছি এমন টেপটেপে না বৃষ্টি, এখন আবার বৃষ্টি, রোদ আবার বৃষ্টিও। তো বন্ধুরা, এখন আমি যে কাটাকাটিগুলো করে নিই, কাটাকাটি করে আর কি শেষ করে তারপর ফিরে আসতেছি রান্নার জন্য। তো দেখতে থাকেন। তো বন্ধুরা, এই যে আমি সবজিগুলো ধুয়ে নিতেছি এখন, কাটাকাটি শেষ, পেঁয়াজ কাটছি, সবজি কাটছি। তো এখন ধুইয়া দেয়া তারপর হলো গিয়ে চাউলগুলা ভিজাইয়া রাইখা তারপর চুলাটা জাল ধরাবো। এখানে আমি এই যে এতটুক সবজি কাইটা নিচ্ছি। ধরো চিপস দিয়ে, চিপসের দিয়ে জাল ধরাই।
জাল ধরাই। এই যে কাগজ,
কাগজ তো এনে আছে। জালটা ধরাইতে একটু বেশি সময় লাগে। জালটা যখন জইরা যায়, তখন এই একদম পুরোপুরি হয়ে যায়, তখন আর রান্না করতে সময় লাগে না। জাল ধরতে যতক্ষণ সময় লাগে। তো বন্ধুরা, আজকে অনেকক্ষণ সময় লাগছে জালটা ধরাইতে, তো অলরেডি ধরছে। এখন চুলার মধ্যে পাতিলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, পাতিলাটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিব। এই খিচুড়িটা রান্না করতে একটু তেলটা বেশি লাগে, আর গরু মাংস তেল হইলে তো কোনো কথাই নেই। যে চবরি চবরি মাংসের মধ্যে চবরি থাকে না, ওগুলো দিয়ে রান্না করলে আর বেশি মজা লাগে। তো যাই হোক, এখন আমি তেলটা দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিব এখন আমি এই যে শুকনা কিছু মশলা। যে পেঁয়াজ কুচিগুলা, তো এখন বন্ধুরা এই যে আদা রসুন দিয়ে দিব, যেহেতু মাংস রান্নার মধ্যে আদা রসুন আছে, তো এখন আমি একটু আদা রসুনটা কমাই দিব। তো পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে তারপর আমি দিতে পারছি।
আর এখন দিয়ে দিব লবণটা। খিচুড়ি যতই লবণ দেই মনে হয় না যে খিচুড়ির মধ্যে লবণ হচ্ছে। আর এখানে দিয়ে দিব যে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি আর জিরা ফাঁকিটা। এখন দিয়ে দিব একটু পানি, দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষাই নেব। এখন জ্বালা জাল জ্বলবো, এখন আর নিববে না। মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন আমি সবজিটা দিয়ে দিব। দিয়ে ডাইকে রাখবো। আমি এই সবজিটা একটু কষায়া তারপরে দিব চাল টাল দিয়ে ভালোভাবে একদম ইয়ে কইরা কি জানি বলে কষায়া তারপরে দিব যে মাংসটুকু। মাংস যদি অল্প আর কি বলে খিচুড়ির মধ্যে এত মাংস লাগে না, কম মাংস হলে চলে। আর যদি খাইতে রান্না মজা হয় মাংস না হইলেও চলে। তো বন্ধুরা চাল এইটা এই কি জানি বলে সবজিটা কি কই লুচি করে রাখছি, সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি চাউলগুলা দিয়ে দিব। চাউলটা দিব, এই যে ভাতও দিব, এই যে দেখেন এই যে পোলাও ভাত। তো বেঁচে যাওয়া খাবারগুলো আমি দিয়ে কিভাবে রান্না করতেছি এটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখন আমি ভালোভাবে এই সব কিছু মিশাইয়া বাইজা নিব। আচ্ছা, আমি আর একটু বাইজা ভালোভাবে তারপরে মাংসগুলো দিয়ে দিব। এখন এই যে মাংসটাও দিয়ে, তো বন্ধুরা এখন এই যে মাংসটাও দিয়ে দিব। মাংসটা দিয়ে একসাথে চাউলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আইলা গেলেই তো ভালো লাগবো, কয়ে গেলেই তো ভালো লাগবো। দাদা অন্তরিকা পৌঁছায় না, আমরা কোন আজ গায়ে পড়বেন না পাগল। বন্ধুরা এখন এই যে পানি দিয়ে দিব আর কি, খিচুড়ির মধ্যে ঝোলটা দিয়ে দিব আর কি। দুইটা টমেটো দিয়ে দিতেছি এইটা।
তোমার বউর এনতে চুলকানি গেছে।
এখন আমি একটু জালটা কমাই দিচ্ছি। কালারটা কেমন আসছে রে ইসমাইল?
ভালোই।
বোতল লইলে তো 2 লিটারের না রে। তো আমি কোক বলছি বৃষ্টির মারে একটু কোক আনতে, পাক ঘরে রান্না করতেছি, অনেক গরম লাগতেছে আর ঘাম অদর্শে দৌড়তাছে জড়তাছে, এই জন্য পাক ঘরতে বের হয়ে এখানে আসছে, বলছি একটু খালা কোক দেন, দেন কতগুলা লইছে, লেগে স্মাইলে কইতাছে বোতল হইলে দেন। আগে আমি এটা খাইতাম নি, আগে পেপসি খাইছি, এই কোক খাইতাম নি, অনেক কোকও খাইতাম। এগুলো যে খাওয়া নিশায় ক্ষতি, এর লেগে বেশি করে খাই। আরো
আমি খাই।
ক্যামেরাম্যান না খাই লইব। তো বন্ধুরা এই যে এখন হলো গিয়ে খিচুড়িতে ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এই যে মিশিয়ে দিব। এখন আমি কিন্তু জালটা একদম শুকায় এই কি কই কমায় দিচ্ছি। তো এখন হলো গিয়ে যে ঘিটা দিয়ে দিব, যেটা সারা খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, পোলাও বলেন, অসম্পূর্ণ থেকে যায়। তো এখন আমি যে ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো একটু কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা আমার এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, এদিকে নিয়ে উপরে দাও। এই যে খিচুড়ি রান্না দেখেন কেমন হয়েছে। তো এখন হলো গিয়ে এই যে আমার জন্য একটু বাইরে নিচ্ছি, খাবো, তো খাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, যে পরিমাণ গরম খাইতে পারা, কিন্তু বৃষ্টির দিন, কিন্তু সকালে কিন্তু বৃষ্টি ছিল।
বৃষ্টি বৃষ্টি ভাব।
আর যখন রান্না করতে আসবো তখনও বলছি যে এই শিয়ালের বিয়া ভাঙা সাথে দিয়া রোদ ছিল। তো এখন কিন্তু এই তখন বৃষ্টিও পড়ছিল, রোদ ছিল, কিন্তু এখন এত পরিমাণ রোদ এটা বলার মতো না। তারপরও খিচুড়ি রান্না করছি, খাবো। তো একটু খেয়ে আপনাদের সঙ্গে টেস্ট করে দেখি। হাতই দেওয়া হয় না।
খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। কথায় আছে না, মেয়ের মা মেয়ের প্রশংসা করতে নাই। তো বৃষ্টির মায়ও খাইবো, খাইয়া বলবে আপনাদেরকে, আমি তো খাইতেছি। তো এই একটু একটু জিনিস ফালাই না দিয়া আপনি চাইলে একটু গুছ করে রাইখা, এখন তো ফ্রিজ আছে সবার ঘরেই, রাইখা এইভাবে সবজি দেয়া খিচুড়ি রান্না করলে খাইতে কিন্তু সে মজা হয়। খিচুড়ি আরও খাইছে বৃষ্টির মায়। তো এইভাবে রান্না করছি, আরো কয়দিন করছি না, তো আজকেও করছি। একটু খানাইয়া দিক দেয়া
ভালো লাগে।
যে গরম, কি দেখাইবেন আপনি?
এইটা দিলে।
হ্যাঁ, এটা তো বলো লয়।
আজকে আমার পেট ভরা।
আজকে পেট ভরা।
হ্যাঁ, সেই সাথে।
তো যাই হোক, আপনারাও রান্না করে খাবেন এইভাবে বাসায়।
এই স্মেল একটু খায় আসলে মজা হয়েছে।
যেসব বাচ্চারা যদি সবজি না খাইতেছে, এভাবে সবজি দিয়ে রান্না করে খাওয়াবেন। সবজিও খাওয়াইলো, প্লাস ভাতও ভাতের মতনই তো, ভাত দিয়ে চাউল দিয়ে তো খিচুড়ি রান্না হয়। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে, এখনও লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিন।
গো গরু গোস্ত খিচুড়ি দিয়ে।
আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর অবশ্যই একটা কমেন্ট করতে ভুল করেন না। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।